নমস্কার বন্ধুরা, একটি পুরনো দিনের রান্না তৈরি করছি আজকে। কচুর শাক রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে। এর জন্য প্রথমেই আমি ইলিশ মাছের মুড়োটাকে ভেজে নেব। তারপর ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। দিয়ে সিদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেবো। সিদ্ধ করে তবে কচু শাকটাকে জল ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে মধ্যে কিছু মশলা যোগ করব। আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটার পরে এর মধ্যে যোগ করব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দেয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মেশাবো। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তবে কচু রান্না করতে কিন্তু খুব সময় লাগে, মানে অনেকটাই সময় লাগে কচু রান্না করতে। আর যত শুকনো হবে কচুর তরকারি কিন্তু খেতে ভালো হবে। জল থাকলে এটা হবে না, তো মানে ভালো লাগবে না, জ্বলে জ্বলে লাগবে। একদম জলটাকে শুকিয়ে নিতে হবে। এরপরে যখন অর্ধেক শুকিয়ে যাবে জলটা, মোটামুটি একটু জল থাকা অবস্থাতেই মাছের মুড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মাছের মুড়োগুলোকে খুন্তি দিয়ে এরকম ভেঙে দিতে হবে। এটা মোটামুটি শুকনো প্রায় হয়েই এসছে, তবে আরও একটু শুকোতে হবে এটা। আর যেহেতু বর্ষাকালের কচু, তাই আমি একটু তেঁতুলের পাল্প দিয়ে দিলাম, যাতে গলা না চুলকায়, মানে মুখ না লাগে। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে চেরা। এবার লঙ্কাটাকেও ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখি বুঝতে পারছেন অনেকটাই জল শুকিয়ে এসছে। এবার ভালো করে জলটা শুকানো হয়ে এসছে। জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু মিষ্টি দেব। লবণ এবং মিষ্টিটা এই সময় দেব, কেননা জলটা শুকিয়ে গেলে তারপরে লবণটা দেবো, নাহলে লবণটা প্রথমে দিলে একটু বেশি হয়ে যেতে পারে। আর খুব সামান্য পরিমাণ একটু মিষ্টি দিলাম। যদি মনে করেন মিষ্টি খাবেন না তাহলে নাও দিতে পারেন। আমার কচু শাকটা প্রায় রান্না প্রায় হয়েই এসছে। নামাবার আগে একটু ঘরে করা গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে গরম মশলাটা মিশিয়ে নেব। জলটা একদমই শুকিয়ে গেছে।
গরম গরম ভাতের সঙ্গে এই কচু শাকের ঘন্ট কিন্তু খেতে খুব ভালো লাগে। রান্না করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু খেতে কিন্তু বেশ হয়। আমার তৈরি হয়ে গেল কচু শাকের ঘন্ট। ভালো লাগলে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।